জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, তাই না বলো? এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। আর এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে বা আমরা যারা যারা জন্ম নিয়েছি, একদিন একদিন সবাইকেই এই পৃথিবী ছেড়ে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেছি এই পৌনে ছটা বা ছটা সাড়ে ছটা ওরকম টাইমটাই হবে, আমার ঠিক খেয়াল নেই। তো ঘুম থেকে ওঠার পর কেন জানি না মনে হচ্ছিলো যে রাস্তায় যেতে হবে। তো আমি ঠিক মানে খুব ভালোভাবে রাস্তায় গিয়েছি সকাল সকাল, বেশ ভালো লাগছিলো আর কি রাস্তায় মানে যেতে। তো রাস্তায় গিয়ে এমন একটা খারাপ কথা শুনতে বা মানে ঘটনা শুনতে পারবো কখনোই আশা করিনি, তা আবার এত সকাল সকাল। তো দেখো এদিকে রাস্তার থেকে এসে পড়েছি। তো তার আগে দাঁড়াও আমি ইন্ট্রোটা দিয়ে নিই। তো হ্যালো এভরিওয়ান, আমি মনিকা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল মানে রাস্তার থেকে এসে ওই কথাটা শুনে অনেকক্ষণ ঘরে বসেছিলাম। বসে থাকার পর একদমই মানে ভালো লাগছিলো না কোনো কাজকর্ম করতে। তবে ভালো না লাগলেও তো কাজগুলো করতে হবে, তাই না? তো এই যে এখন কিন্তু আমার কাজে লেগে পড়েছি। সকালে উঠে আগে রান্নাঘরটা ঝাড় দিয়ে এসেছি, মানে রাস্তার থেকে এসে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। রান্নাঘরটা ঝাড় দিয়ে এখন বাইরে এসে বাইরের দুয়ারটা সরে নিচ্ছি। এখন এটা ঝাড় দিয়ে কিন্তু আমি ঘরে যাব, ঘরে গিয়ে ঘরের কাজগুলো সারবো। আর হঠাৎ করে এই কথাটা কেন বলছি জানো তো? কারণ আছে। আর কারণটা হলো, মানুষ মরে গেলে মানুষের মুখে শোনা যায় যে এ ভালো সে ভালো, ওর কথা এর কথা, মানে সবার কথাই কিন্তু মরে গেলেই শোনা যায়। আর যতদিন বেঁচে থাকবে ততদিন কিন্তু অবহেলা ছাড়া আর এগুলো কথা কিন্তু কখনোই বলবে না। আসলে কি বলতো, আমাদের পাশের বাড়ির একজন মহিলা, সে কিন্তু আজকে সকালবেলা ভোরবেলা আর কি এই সাড়ে চারটা পাঁচটার দিকে উনি মারা গেছেন। তাও আবার নাকি মানে সেরকম কোনো অসুখ ছিল না, খুব ভালো মানুষই ছিলেন উনি। আমি কিন্তু আগে কখনো ওনার গল্প শুনিনি আর কখনো ওনাকে আমি দেখিনি। আমাদের পাশেই বাড়ি একদম, মানে একদম পাশাপাশি বাড়ি। তো আগে কখনো আমি কিন্তু ওনাকে দেখিনি, তো এখন কিন্তু আমি ওনার গল্পই শুনছি। সকালবেলা ওনার যেহেতু শরীরটা ভালো ছিল না, পেটের সমস্যা মানে পেট খারাপ ছিল, আগের দিন নাকি রাত্রেবেলা ওনাকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আর তার সঙ্গে একটু হালকা কাশি ছিল বলে এই দুটো নিয়ে রাত্রেবেলা হাসপাতালে ভর্তি করানো হয়। তো সারাদিন উনি খুব ভালোই ছিল আর মানে খুব ভালোভাবে আর কি সকাল মানে দিনটা কেটেছে। সকালবেলাও বলে বেশ ভালোই ছিল, মানে তিনটের পরে কিন্তু বেশ ভালোই ছিল। হঠাৎ করে মানুষের সামনেই মানে ওইখানে যে প্রেস মানে সামনে ছিল, সে সামনে নাকি কাশতে কাশতে মানুষটা মারা যায়, মানে তার জীবন মানে শেষ হয়ে যায় আর কি। তো এই কথা শুনে সবাই বাড়িতে, তো এই আজকে আমাদের বাড়িতে সবার মুখে মুখে এ ওনার গল্পই চলছে। সকাল থেকে শুনছি উনি বেশ ভালো মানুষ ছিলেন, এটা ছিলেন সেটা ছিলেন। এর জন্যই মনে হয় মানুষ বেঁচে থাকতে কখনোই মানুষের নাম নেবে না আর কখনোই এরকমভাবে প্রশংসা করবে না। মানুষ মারা গেলেই মানুষের মানে প্রশংসা শোনা যায়, আর যতদিন বেঁচে থাকবে ততদিন শুধু অবহেলা আর অবহেলা।
তো যাই হোক, এই কথাগুলো শুনে বেশ খারাপ লাগছিলো, তো সেজন্যই কিন্তু খারাপ লাগলো, কিছু করার নেই। আমি ওনাকে চিনি না, জানি না, কখনোই ওনাকে আমি দেখিনি, তারপরও জানি না কেন খারাপ লাগছিলো, আমি নিজেও জানি না। তবে ভাবো তো, একটা যাদের আপন জনটা হারিয়ে গেছে তাদের কতটা খারাপ লাগবে। দুপুরবেলা যখন ওনাকে এনেছিল তো বাড়ির সামনে অনেক মানে ভিড় জমে গেছিলো, আর ওনার মেয়ে ছেলে মানে প্রচণ্ড কান্নাকাটি করছিলো। সেগুলো মানে আমি তো আজকে রাস্তাতেই যাইনি, মানে এতটাই খারাপ লাগছিলো, তো রাস্তায় যাইনি, বাড়িতে এগুলো আলোচনা শুনে আমারই যেরকম লাগছে, তাহলে ওদের আপনজন হারিয়ে গেছে, ওদের কতটা কষ্ট হচ্ছে সেটা একমাত্র যারা হারায় তারাই বুঝতে পারে। তো যাই হোক, এদিকে দেখো আজকে সকাল সকাল রুটি বানিয়ে নিয়েছি, কারণ বরমশাই প্রতিদিন না খেয়ে যায়, আর কালকে রাত্রে যেহেতু রুটি বানিয়েছিলাম সেটার থেকে কিছুটা আটা বেশি হয়ে গেছিলো, আটাটা রেখে দিয়েছিলাম, তো সেই আটাটা দিয়ে সকাল সকাল রুটি বানিয়ে নিয়েছি। আর এদিকে বাবাও চলে এসেছে, আমরা সবাই মিলে একসঙ্গে বসে চা খেয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু মাম্মামকে বই পড়াচ্ছিলাম।
A B C D E F G H.
কেউ চলে গেল মাম্মা মামামের জেঠুর বাড়িতে, মানে ওর জেম্মা এসেছিলো দুধ গরম করতে, তো ওকে নিয়ে গেছে। আর এদিকে দেখো আমি মামাম তো চলে গেছে, তার পাশ দিয়ে আমি এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি। আর এখন কি রান্না করব সেগুলো সবজিগুলো বের করে কেটে নিব। মামাম যেহেতু ওই বাড়িতে আছে তো সেজন্য আর কি কাজগুলো একটু তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করব, মামাম থাকলে একদমই কাজ হয় না। তো চলো ওইদিকে ভাতটা হচ্ছে, সবজিগুলো বের করে নিই। কালকে বাজার থেকে বাবা এই লাউটা নিয়ে এসেছিলো, তো আজকে আমাকে বললো এই লাউটা দিয়ে ডালে বড়ি করতে। আর এখানে তো বেগুন আছে, এই বেগুন ভাজা করব মামামের জন্য। আর এটা বাঁধাকপি, বাঁধাকপিটা কালকে করতে বলেছিল, রান্না করতে বলেছিল, তো কালকে আর রান্না করিনি, তো আজকে এখন কেটে নিব। নষ্ট হয়ে যাচ্ছে বাঁধাকপিটা, দেখো মানে কি বাজে অবস্থা। এর জন্য এখানে লাউ আর কাঁচা লঙ্কা ছিঁড়ে রেখেছি, আর এদিকে কিন্তু ডালের বড়িটাও ভেজে নিয়েছি। আর এদিকে এখন খাবার জন্য এই যে বেগুন ভাজি করে নিয়েছি, আর এদিকে এই যে মামামের জন্য ডাল ডাল সিদ্ধ করেছি, আর এই যে ভাত হয়ে গেছে। বাবাকে ভাত দিয়েছি তো, তো ঢাকা হয়নি, তো যাই হোক, তো চলো। আর এদিকে সকালে রুটি আছে, তো রুটিটা এখন খাবো না, বিকেলে খাবো চা দিয়ে। এখন মামামকে ভাত খাইয়ে দেবো, ভাত খাইয়ে নিজেও খেয়ে নিবো, খেয়ে নিয়ে তারপর আমি বাকি রান্নাটা কমপ্লিট করব। তো চলো মামামকে খাইয়ে দিই। আর এদিকে আজকে ব্লগটা, কালকে ব্লগটা এডিট করা হয়নি, আজকে করে নিব। তো এই এডিটের জন্য আর কি ছাড়া হচ্ছে না। তো চলো এদিকে খাওয়া দাওয়াটা করে নিই, মামামকেও খাইয়ে নিই, খাইয়ে এসে রান্নাটা কমপ্লিট করব। এসেছি বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে এখন ভাতটা খেয়ে নিব। আর ওইদিকে মামাম খেলছে, মামামকেও খাইয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে রান্নাটা সেরে নিই।
রান্না বান্না সেরে স্নান টান কমপ্লিট করে নিয়েছি, আর মাথার পুরো চুলটা ভিজে নেই, শুধু সামনেটা ভিজিয়ে স্নান করেছি। আর এদিকে এখন আমি বসে আছি, আর আজকে বাবা এখনো আসেনি, মানে দোকান বন্ধ করে আসেনি, বাবা কাজ করছে। আর মাম্মামকে তো স্নান টান করিয়ে দিয়েছি, তো এখন মাম্মামকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তার আগে চলো তোমাদেরকে দুপুরের মেনুটা একবার দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখাই, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে সকালে বেগুন ভাজা করেছিলাম, ওইটা আছে। আর মামামের জন্য তো ডাল সিদ্ধ মাস্ট থাকবেই। তারপর এখানে আছে হলো লাউ দিয়ে ডালের বড়ি দিয়ে আর কি রান্না করেছি। বাঁধাকপি ঘ্যাট করার কথা ছিল, তবে এটা আর এখন করিনি। আর এখন দুপুরবেলা এটা দিয়ে খাওয়া দাওয়া হবে, তারপর রাত্রেবেলা করবো আর কি, বাঁধাকপির ঘন্টটা রাত্রে করব। তো এখন আর কি এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আমি আর বাবা আছি দুপুরবেলা, আমাদের কখনো কোনো সমস্যা হয় না, বরমশাইও খেয়ে নিবে একবেলা। তো চলো এখন মামামকে ঘুম পাড়িয়ে দিব। মামাম এই যে টিভি দেখছে, মামামকে একবার খাইয়ে দিয়েছি। আর নিরামিষ বলে না একদম মানে ওরও খুব একটা খাওয়ার আর কি এনার্জি নেই। এইবার সবারই নিরামিষেরটা খুবই অসুবিধা হচ্ছে। পনেরোটা দিন, আজকে হলো আট দিন, আজকে আট দিন, আরও আট দিন আছে, মানে ষোলো দিন আর কি, মানে ষোলো দিনের দিন আমরা মাছ খাই। তো যাই হোক, তো চলো মামামকে এখন ঘুম পাড়িয়ে দিই। ঘুম পাড়িয়ে দিয়ে বাবা আসলে তারপর বাবাকে দিব খেতে, আমি নিজেও খেয়ে নিব। তারপর আজকে একটু বাজার যাওয়ার কথা আছে, দেখা যাক কতদূর কি হয়। তো চলো এখন মামামকে ঘুম পাড়িয়ে নিই। বাবা স্নান করতে গেছে, এই মাত্র দোকান বন্ধ করে এসেছে। আর মাম্মামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি এই ঘরে, এই যে ও ঘুমিয়ে গেছে। আর এই যে এই কম্বলটা ও গায়ে দিয়ে ঘুমোবে, মানে ও আমাকে বলছে আমার ঠান্ডা লাগছে, আমাকে গায়ে দিয়ে দাও। তো ওই কম্বলটা গায়ে দিয়ে ঘুমিয়েছিল, তো এখন আমি সরিয়ে দিয়েছি আর ফ্যান চালিয়ে দিয়েছি, কারণ যে গরম, বাচ্চা মানুষ না ঘেমে যাবে, মানে কিছুক্ষণের মধ্যেই ঘেমে যাবে। তো যাই হোক, বাবা স্নানে গেছে, তো চা আসুক, পরে আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে বিকেলবেলা মাম্মাম ঘুরলে মানে উঠলে আর কি একটু বাজারে যাব ইচ্ছা আছে। এইমাত্র দিদিভাইকে বলে আসলাম যে দিদিভাইকে আমার সঙ্গে আর কি যাওয়ার জন্য, আমি একা একা যাই না বাজারে। তো ওইখানে ছোটো নাটকা থাকলে ছোটো নাটকার সঙ্গে যাই, নয়তো বরের সঙ্গে যাই। আর বরমশাই তো আমাদের জন্য সময়ই হয়ে ওঠে না। তো যাই হোক, দিদিভাইকে বলে এসেছি বিকেলবেলা বাজার যাব, তো একবারে তোমাদের সঙ্গে বিকেলবেলায় দেখা হচ্ছে। পরে মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা নিজেরাও খেয়ে নিয়েছি, মানে আমি আর বাবা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর একটু রেডি হয়ে নিয়েছিলাম, শর্ট ভিডিও বানানো হয়েছিল, মানে বানিয়েছিলাম আর কি। তো যাই হোক, এই যে এখন বিকেলবেলা, এখন মাম্মামও উঠে পড়েছে আর বরমশাই কাজের থেকে চলে এসেছে। বরমশাইদের খাওয়া দাওয়া কমপ্লিট, মানে বরমশাই আর মাম্মাম দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আর কি ভেবেছিলাম বাজার যাব বিকেলবেলা, বলেছিলাম না বাজার যাওয়ার কথা। তো দিদিভাইকে বললাম, দিদিভাই বললো যে এখন না, কিছুক্ষণ পরে আর কি যাবে হয়তো, মানে যাবে বললো। তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, বাড়ির বিকেলে কিছু কাজ আছে সেগুলো সেরে নিই, সেরে নিয়ে দেখি কখন যাই বাজারে। অবশ্যই কিন্তু তোমাদের সাথে বাজারে গেলে শেয়ার করব। তো চলো আগে বিকেলের কাজগুলো কমপ্লিট করে নিই।
তো বিকেলে কাজের মধ্যে ছিল ঘর ঝাড় দেওয়া, আর দুপুরে যা যা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলো নিয়ে আসা। তো এখন কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হলো ওই বিকেলের আর কি জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এখন এগুলো গুছিয়ে নিচ্ছি। এখন গুছিয়ে নিয়ে তারপর আর কি যাবো চা বানাতে। ওইদিকে বরমশাই তো এসেছে বাড়িতে বললামই, আর বাবাও হয়তো আজকে তাড়াতাড়ি দোকান বন্ধ করে আসবে, কেন জানি না ওরকম আর কি বলছিল যে দোকান বন্ধ করে নাকি কোথায় যেন যাবে। তো চলো এদিকে আমি ঘর ঝাড় দেওয়া তো কমপ্লিট, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর বাজার যাওয়ার কথা ছিল। আর দিদিভাই কেন জানি না এখন এসে বললো যে যাবে না, গেলো নাকি সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে দেখা যাক যাই কি না যাই, ওটা পুরোটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখার জন্য অবশ্যই আমার ব্লগটাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। যদি আমরা বাজার শপিং করে যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। টাটা।